এবারও তো কারাগারে মৃত্যুর হিড়িক। এই এই কয়েক সপ্তাহে শুধু কারাগারেই মারা গেছে দশ জনের অধিক। কেন? কারণ তারা চিকিৎসা পায়নি। হাতে বেড়ি পড়িয়ে স্ট্রোক হয়েছে, হাতে বেড়ি পড়িয়ে, পায়ে বেড়ি পড়িয়ে আপনার কারাগারের ভিতর যে হাসপাতাল সেখানে ফেলে রাখা হয়েছে, সেখানে ফেলে রাখা হয়েছে। আর দশ জনের অধিক নেতাকর্মী এই কারাগারে মৃত্যুবরণ করেছে। সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে আজকে ছয় বছর বন্দী করে রেখেছেন, না নিতে পারছেন তার উন্নত চিকিৎসা, না তাকে যেতে দেওয়া হয়েছে দেশের বাইরে। তাহলে শেখ হাসিনার কথায় সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বন্দী। আপনি মিস্টার টার্কের কথার প্রতিবাদ করছেন যে এখানে আইন বিচার ঠিক মতো চলে, এটা কি তার নমুনা? তারেককে সাবধান হয়ে যেতে বলো, তার বা কোনোদিন জেল থেকে বের হবে না। সরকারের সাথে কিছু বিষয়ে দ্বিমত থাকার কারণে দেশের প্রধান বিচারপতি নিজের জীবন নিয়ে দেশ থেকে পালিয়েছেন। এরপরও আনিসুল হক সাহেব বলবেন আইন এবং বিচার আপনার ইয়ের মতো চলে, ঠিক মতো চলে, আইন সঙ্গতভাবে চলে। আরেকজন বিচারক প্রধান সাহেব, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ওয়ান ইলেভেনের একটি মামলায় খালাস দিয়েছিল দিয়েছিল বলে তাকে প্রাণ ভয়ে পালিয়ে যেতে হয়েছে। এরপরেও বলেন আনিসুল হক সাহেব যে এখানে আইন এবং বিচার ঠিক মতো চলে, প্রতারণা, প্রহসন এবং নিজের ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য পথের কাটা দূর থেকে হাজার হাজার নেতারা আজকে কারাগারে বন্দী এবং জনগণের সবচেয়ে সমাদৃত, কোটি কোটি মানুষের সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে আজকে ছয় বছর বন্দী করে রেখেছেন। না নিতে পারছেন তার উন্নত চিকিৎসা, না তাকে যেতে দেওয়া হয়েছে দেশের বাইরে। বন্ধুরা, আমরা তার সুস্থতা কামনা করছি, আল্লাহ তার হায়াত দারাজ করুন। কারাগারে যারা অসুস্থ হয়ে পড়ছেন, এবারও তো কারাগারে মৃত্যুর হিড়িক। এই এই কয়েক সপ্তাহে শুধু কারাগারেই মারা গেছে দশ জনের অধিক। কেন? কারণ তারা চিকিৎসা পায়নি। হাতে বেড়ি পড়িয়ে স্ট্রোক হয়েছে, হাতে বেড়ি পড়িয়ে, পায়ে বেড়ি পড়িয়ে আপনার কারাগারের ভিতর যে হাসপাতাল সেখানে ফেলে রাখা হয়েছে, সেখানে ফেলে রাখা হয়েছে। আর দশ জনের অধিক নেতাকর্মী এই কারাগারে মৃত্যুবরণ করেছে। তো এটা কি দেশ?
এখানে সমস্ত দানবদের থাবা চলছে। এখানে সত্য কথা বললে সে নিরুদ্দেশ হয়ে যায়, সে গুমের শিকার হয়, না হলে ক্রস ফায়ারের শিকার। আজকে পনেরো বছর ধরে এই যে অন্যায়, এই যে অবিচার, এই যে টাকা পাচার, এই সম্পদ লুণ্ঠন, এগুলো করার জন্যই তো আজকে বিরোধী দলকে, গণতন্ত্রকামী শক্তিকে আপনার দমন করে দমন করে তারা রাখতে চায়। না হলে তাদের এই অন্যায়, তাদের এই অবিচার, তাদের এই লুণ্ঠন, তাদের এই টাকা পাচারের বিষয়ে কেউ যেন কথা না বলতে পারে, কেউ কথা যাতে না বলতে পারে, এই কারণেই আজকে এই ধরনের আপনার নিপীড়ন, নির্যাতন, উৎপীড়ন চলছে গোটা দেশের উপর। এই পরিস্থিতি থাকতে পারে না। এই বাংলাদেশ যুগ যুগ ধরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এটি একটি উর্বর ক্ষেত্র বাংলাদেশ। এই পলিমাটি বর্ষাকালে যেমন নরম হয়, আবার চৈত্র মাসে এমন কঠিন হয়, ওই কাঠিন্যের প্রচন্ড প্রতাপে অনেক স্বৈরাচার বাংলার পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, শীতলক্ষ্যায় শেখ হাসিনার সরকারও এই এই আমাদের স্রোতধারা, আমাদের নদীগুলোর যে স্রোতধারা, আমাদের পদ্মার স্রোত, মেঘনার স্রোতে সেও ভেসে যাবে। আজ থেকে মোগল আমলে বাদশাহ আকবরের একজন বুদ্ধিজীবী ছিলেন, আবুল ফজল তার নাম। তিনি বাংলা সম্পর্কে বলেছেন, বাংলাদেশের ধুলোর মধ্যে বিদ্রোহের ধুলা উড়ে। এই হচ্ছে সেই বাংলা। শেখ হাসিনা মনে করেছেন প্রভুদের আশ্রয়ে প্রশ্রয়ে আপনি ক্ষমতায় টিকে থাকবেন, সেই দিন এখন শেষ হয়ে এসছে। আর কারণ আপনি দেখেছেন আপনার বিরুদ্ধে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আপনার পাতানো প্রহসন জালিয়াতির নির্বাচনে মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে মানুষ ভোট বর্জন করে আপনাকে যে আপনাকে যে বিদায়ের চিহ্ন দেখিয়েছে, এখান থেকে আপনার উপলব্ধি করা উচিত।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।